আমার ভাইকে মারলে কেন? আমার ভাইকে মারলে কেন? ক্ষমতা দায়ী, একে না সরালে হিন্দু বাঁচবে না বাংলায়। বোন, লড়াই করো, আমরা তোমার সাথে আছি।
তমলুকের ঘটনায় দোষীরা গ্রেফতার না হলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলে আমরা সমস্ত হিন্দু সংগঠনকে নিয়ে তমলুক নগর বন্ধের ডাক দেব, কড়া হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। নিমতলা হামলা গোটা বাংলা দেখেছে, ভারতবর্ষের মিডিয়া দেখেছে, এসব আমরা মানব না। অবিলম্বে জেহাদিদের গ্রেফতার না করা হলে মঙ্গলবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলে আমরা সমস্ত হিন্দু সংগঠনকে তমলুক নগর বন্ধের ডাক দেব। বিজেপি কর্মীরা পথে নামবে। আহতকে সরকারি হাসপাতালে ভর্তি নেয়নি, পাকিস্তানে আছি বলছে, জয় বাংলা বলতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যক্ষ মদতে হিন্দু জনগণ ও দোকানদারদের ওপরে হামলা হয়েছে। তমলুকে বাঘিনী পৃথা বোন মাতঙ্গিনীর মতো লড়াই করছে, বাঁচতে গেলে জোট বাঁধতে হবে। এছাড়াও রাজ্যের একাধিক রাজনৈতিক বিষয় নিয়ে প্রতিক্রিয়া দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।